গাইস দেখেন, পার্কে শুক্রবারে দেখেন কত লোকের আনাগোনা, দেখেন কত লোকের আনাগোনা, কত লোক পার্কে আড্ডা মারতেছে। দেখেন গাইস, গাইস দেখেন অসাধারণ লোকের আনাগোনা, দেখেন খুবই কত মানুষ। দেখেন গাইস, এখানে একটা বাংলাদেশি হোটেল আছে, দেখেন কত মানুষের আড্ডা, ঠিক আছে গাইস। দেখেন মানুষ আইতেছে যাইতেছে গাইস, দেখেন কত মানুষ, খুবই মানুষের আনাগোনা শুক্রবারে সবচেয়ে বেশি গাইস। দেখেন, দেখেন গাইস, কত মানুষ হোটেলের সামনে আড্ডা মারতেছে, ঠিক আছে গাইস। দেখেন কত হাজার হাজার মানুষ পার্কে আইতেছে, যাইতেছে, খাইতেছে, আড্ডা মারতেছে, ঠিক আছে গাইস। দেখেন, ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন, ঠিক আছে? ওকে, ভালো থাকেন।